একটা নির্ধারিত একটা মাপ আছে, ঠিক আছে, L/3 হয়, L/4 হয়, এগুলো যেগুলো কাট পিসগুলো করা হয়, ঠিক আছে। তো হ্যালো সো গাইস, তো আজকে দেখেন এই যে বিমটা দেখতে পাচ্ছেন আপনারা, বিমটা দেখেন মাঝখানটা কতটা বসে আছে। আপনাদেরকে আমি ফিতায় মেপে দেখাচ্ছি। এখান থেকে টপ লেভেল নিচ্ছি আমি, 19 ইঞ্চি আছে এখন, ঠিক আছে। তো এইটাকে এই যে স্টার টপ বটম যেটা আমরা বাঁধি কাট পিস, এটা অনেকেই জানে না, এই কাটা কাটা রড দিয়ে এটাকে কি, এর ক্ষমতা কি, কি কাজ করে, তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, এখানে বুঝাচ্ছি। এক তো ঢালাই চাপা পড়ে থাকে, এটা তো বুঝতে পারে না মানুষ, তো এখানে আপনারা দেখতে পাবেন আর বুঝতে পারবেন ব্যাপারটা কেন করা হয় আর এর কাজ কতটা আর ক্ষমতা কতটা। তো এটা দেখেন, এটা বটম বলি আমরা, এটা নিচে বটমের রড, আর এখানে একটা আছে টপের রড, আর এটাও টপের রড আছে, এইটা বাঁধা হয়ে আছে। আচ্ছা চলো বাঁধো তো, এটা কতটা এ হয় দেখা যায়, বাঁধো নিচের উপর সব দুটোই বাঁধো না।
কোনটা নিচেরটা?
এটা কত ছিল ইঞ্চি বলেছিলাম, 19 না কত?
হ্যাঁ 19 ইঞ্চি।
19 ইঞ্চি বাদ। তো এটা আছে 12 mm, আর আমরা এক্সট্রা টপটা নিয়েছি 16 mm, ঠিক আছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ ঠিক আছে, চলো বাঁধো, ফটাফট বাঁধো। এটা মিডিল একটু বাঁধ।
মিডিল হবে।
ফিতাটা দিয়ে দো একবার দাদা, ফিতাটা একবার দেন তো।
না দিচ্ছে,
ওই যে দাদা,
কতক্ষণ লাগবে?
এই যে খালি মেপে দেবো।
তাড়াতাড়ি, ঠিক আছে না?
10 ইঞ্চি বললাম।
হুম হুম তো 10ই তো হবে।
ওইদিকে আসতো।
এখানে একটা বাঁধতে হবে। হ্যাঁ তো গাইস মোটামুটি এরা বেঁধে ফেলেছে। তো এখন আমি দেখবো হাইটটা মেপে দেখবো কতটা উঠেছে। দেখে ছেড়ে দাও, ছেড়ে দাও। এখানে লিখছিলাম তো আপনাদের,
হ্যাঁ হ্যাঁ
23 ইঞ্চি, ব্যাস 23 ইঞ্চি, 19 ছিল তাই তো,
হ্যাঁ।
4 ইঞ্চি উঠছে। তার মানে এটা সব থেকে আবার ছোট শর্ট খাঁচা, যার জন্য ই হয়েছে, মানে বেশি নিচু হয়ে আছে। এর ক্ষমতা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
আর এই পাশের খাঁচাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই পাশেরগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। আর এটাও বলে রাখি, এই যে দেখেন আমার জানে মিস্টার জানে বালির উপরে জল দিচ্ছে, পানি দিচ্ছে। তার কারণ এটা আমার ছাদ নয়, এটা হচ্ছে ঘরের মেঝা ঢালাই হবে। মানে এই যে এটা, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি টাই বিমের খাঁচা। এই টাই বিম ঢালার সঙ্গে ওর সঙ্গে একদম পুরো মেঝাটা ঢালা হয়ে যাবে। আর পিছন দিকটা দিকটা ইয়ে আছে, চেম্বার আছে। আর এই পাশটা এই যে সব আরও কিছু সব স্টার টপগুলোই বাঁধছে, বুঝতে পারছেন? স্টার টপ বটম যাকে আমরা বলি, সেগুলোই বাঁধছে। এইখানে একটু মিস্টেক করে রেখে দিয়েছে এরা খাঁচাটাকে, ওটাকে সাইজ করছে, একটা রডকে উল্টা পাল্টা করে রেখেছে হয়তো। এবার তো এগুলো সব এল মোড়া আছে, বুঝতে পারছেন, একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, দেখেন।
তো গাইস এটার একটা নির্ধারিত একটা মাপ আছে, ঠিক আছে? L/3 হয়, L/4 হয়, এগুলো যেগুলো কাট পিসগুলো করা হয়, ঠিক আছে? তো ওটার মাপ আমি চেষ্টা করবো অন্য আর একটা ভিডিওতে দেওয়ার। তো আজকে এই পর্যন্ত এটাই সমাপ্ত আমার।
চলো, এমনিতে কম ছিল।
চলো।